বৃষ্টি হতেই জল বেড়েছে কুনুর নদীতে, আর সেই জলেই সফেদ ফেনার পাহাড়। কোথা থেকে আসছে এই ফেনা? বিরল দৃশ্যে তাজ্জব Durgapur. Durgapur এর বিজরা থেকে ধনী যাওয়ার রাস্তায় কুনুর নদীতে এই ফেনার পাহাড়ের দেখা মেলে। এমন দৃশ্য দেখতে স্থানীয়দের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। স্থানীয়দের অভিযোগ, Durgapur ফরিদপুর ব্লকে কুনুর নদীর পাশেই রয়েছে মিথেন গ্যাস উত্তোলনকারী সংস্থা সহ একাধিক কলকারখানা। সেখান থেকেই বর্জ্য মিশ্রিত জল কোনোভাবে নদীতে পড়ছে। বর্জ্য রাসায়নিক মিশেই নদী দূষণের গ্রাসে। স্থানীয় বাসিন্দারা জানান, ফেনা দেখেই বোঝা যাচ্ছে কত পরিমাণ দূষণ। এই জল চাষের জমিতে পড়লে ক্ষতির সীমা ছাড়াবে। পাশাপাশি এই জলে মাছও বাঁচবে না।
ওই এসআরের জলটা যেটা ওঠে না, সেই জলটা এই কুনুরে ফেলে, যার জন্যে এই অবস্থা।
হুম। মানে তাহলে চরম ক্ষতি।
হ্যাঁ, মানে এমনি এইতে মাছ টাছ কিছু থাকে না তো, বা চাষের ক্ষতি হয়, এই জলটা চাষ করা যায় না।
না এখন তো মানে আজকে কি বৃষ্টি হয়েছিল সেই জন্য সেই জল কি এসেছে?
হ্যাঁ, ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, সেই জল এসছে, বৃষ্টি হয়েছে বলে এসছে, জল ছিল না তো।
তার
প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সীতারাম রুইদাস জানান, এই দৃশ্য আগে দেখা যায়নি। ব্লক প্রশাসনের আধিকারিকদের এই বিষয়ে অবগত করা হয়েছে। জল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
এই বিষয়টা আমি কি বলতে পারবো না যে এসআরের জলের জন্যই হচ্ছে কি বা অন্য কোনো কারণ, সেটা জল টেস্ট না করলে সেটা বুঝতে পারবো না।
আপনারা তদন্ত করে দেখছেন।
হ্যাঁ, অবশ্যই আমরা তদন্ত করে।
বেশ বেশ।
দিল্লিতে যমুনা নদীতে এমন ফেনার পাহাড় দেখা গিয়েছিল। বেঙ্গালুরুতেও দূষণের কারণে নদীর জলে ফেনার দেখা মিলেছিল। সে ছবি ভাইরালও হয়েছিল। তবে বাংলায় এই দৃশ্য প্রথম। দূষণ কমাতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নিক, চান স্থানীয় বাসিন্দারা।